জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহর নেতৃত্বে মঙ্গলবার পেহেলগামে এক বিশেষ মন্ত্রিসভা বৈঠক অনুষ্ঠিত হতে চলেছে। সেই বৈঠকের জন্য রওনা দিলেন মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। এই বৈঠক সন্ত্রাস ও হিংসার বিরুদ্ধে এক প্রতীকী বার্তা দিতেই আয়োজন করা হয়েছে বলে সরকারি সূত্রে জানা গেছে। এই সরকারের মেয়াদে প্রথমবার শ্রীনগর বা জম্মুর বাইরে কোনো মন্ত্রিসভা বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। এপ্রিল বাইশে জঙ্গি হামলার পঁচিশ জন পর্যটক ও এক স্থানীয় সহ মোট ছাব্বিশ জন নিহত হওয়ার পর পেহেলগামে পর্যটন শিল্প মারাত্মক ধাক্কা খেয়েছে। সেই প্রেক্ষিতে এই সিদ্ধান্ত স্থানীয়দের প্রতি একাত্মতা প্রকাশের অংশ হিসেবেই দেখা যাচ্ছে। যদিও বৈঠকের এজেন্ডা এখনো প্রকাশ্যে আসেনি, তবে কর্মকর্তারা জানিয়েছে এটি প্রতীকীভাবে সন্ত্রাসবাদের বিরুদ্ধে সরকারের দৃঢ় অবস্থান তুলে ধরার উদ্দেশ্যেই আয়োজিত। এর আগে দু নয় থেকে চোদ্দ সাল পর্যন্ত ওমরের প্রথম মুখ্যমন্ত্রিত্বের সময় তিনি গুরেজ, মাচেল, তাংধার, রাজৌরি ও পুঞ্চের মতো সীমান্তবর্তী এলাকাগুলিতেও মন্ত্রিসভা বৈঠক করেছিলেন। জম্মু কাশ্মীর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।